একটি নিরাপদ বাংলাদেশ চাই, একটি পরিষ্কার স্বচ্ছ বাংলাদেশ চাই। সেই পরিপ্রেক্ষিতে আমরা এখন পরিষ্কার কর্মসূচি পালন করছি, যাতে হচ্ছে আমরা যেহেতু ময়লা করেছি, তো আমরাই আমাদের সকল ময়লা পরিষ্কার করে দিচ্ছি। আমরা এখানে যে মিছিল করেছি, ওখানে যে আবর্জনাগুলো হয়েছিল সেগুলো আমরা ক্লিন করছি আর কি। হ্যাঁ হ্যাঁ, সবাই করছে, ছাত্রদলের সর্বস্তরের নেতাকর্মী পরিষ্কার পরিচ্ছন্ন অংশগ্রহণ করেছেন।
পার্শ্ববর্তী এলাকা শাহবাগ চত্বরে আজকে লক্ষ লক্ষ ছাত্র জনতা উপস্থিত হয়েছিল, সেটা আমরা দায়িত্ব ভাগ করে দিয়েছি কাটাবন মোড় মৎস্য ভবন পরিষ্কার করার জন্য। আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের অভিমুখে চেষ্টা করছি আর কি, এবং অন্যান্য নেতা কর্মীরাও চেষ্টা করছে। এটি হলো স্বেচ্ছাশ্রম সামাজিক কার্যক্রম, অর্থাৎ আমরা যে লিডারদেরও এরকম স্বেচ্ছাশ্রমে নিয়োজিত থাকা উচিত বলে আমি মনে করি। সেজন্য আমরা সবাই যারা সেন্ট্রাল নেতৃত্ব আসছে বিভিন্ন ইউনিটের সবাই স্বপ্রণোদিত হয়ে সুন্দরভাবে পরিষ্কার করছে, আমরা চেষ্টা করছি।
ছাত্র দলের যে উদারতা, এনসিপি কে জায়গা দেওয়া, আবার এই যে প্রোগ্রাম শেষে রাস্তা পরিষ্কার, এটা একটু বলবেন ভাই।
এই ধরনের আরো অনেক উদাহরণ এক্সাম্পল আমাদের রয়েছে। আমাদের তৃণমূল পর্যায়ে এরকম হাজার হাজার এক্সাম্পল পাবেন। আজকে আমরা যে নির্দেশনা দিয়েছিলাম সেই নির্দেশনা আমাদের নেতাকর্মীরা অক্ষর করে পালন করেছে। আমি ছাত্রদলের সভাপতি হিসাবে একজন গর্বিত সভাপতি এ কারণে যে দেখুন, আমরা যে নির্দেশনা দিলাম ছাত্রদল কেন্দ্রীয় সংসদ থেকে, সেই কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ যেখানে স্থান দেওয়া উচিত সেখানে তারা বসেছিল এবং সুশৃঙ্খলভাবে সে অনুষ্ঠান সফল করেছে। এবং আপনি লক্ষ্য করবেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিন্তু আমরা যানজট এড়িয়ে দেওয়ার জন্য যথাসাধ্য চেষ্টা করেছি এবং কোনো যানবাহন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে অবস্থান করতে পারেনি। অর্থাৎ লক্ষ লক্ষ ছাত্র দলেও যে সুশৃঙ্খলভাবে কর্মসূচি পালন করতে পারে, আজকে তারা আমরা দৃষ্টান্ত স্থাপন করেছি।
কিছু খাওয়া দাওয়া করছি, আমরা পানি খেয়েছি, আমরা স্যালাইন খেয়েছি। তো এই খোসাগুলো আমরা তো দূরে ফেলতে পারিনি, আমরা আমাদের জায়গায় রেখেছি এবং পরবর্তী সময় সেই জায়গাটা আমাদের পরিষ্কার করা আমাদের কেন্দ্রীয় নির্দেশ ছিল এবং এটা আমাদের ছাত্রদলের বার্তা যে আমরা আমাদের জায়গা, আমাদের পাশাপাশি আমাদের পরিবেশ আমরা সচেতন, আমরা পরিষ্কার রাখতে চাই। এটাই আমাদের বার্তা ছিল যে তোমরা তোমাদের পরিবেশ সুন্দর এবং পরিষ্কার রাখো।
এই যে আমাদের খাবারের খোসা প্যাকেট, পানির বোতল, স্যালাইনের প্যাকেট, বাদামের খোসা, এগুলো আমাদের পরিষ্কার করেছি। আমরা নিজেরাই নোংরা করেছি, আমরা আমাদের জায়গাটা পরিষ্কার করে বার্তা দিয়েছি যে আমরা আগামী সুন্দর একটা বাংলাদেশ বিনির্মাণ করতে চাই।
নিজে কিন্তু তিনি শাহবাগ পরিষ্কার
হ্যাঁ, চলো,
নিজে কিন্তু
ছিলাম আমরা জুলাইয়ে ছিলাম, আমরা প্রত্যেকটা দেশে প্রত্যেকটা ইউনিট থেকে আমাদের ছাত্রদল সক্রিয় ছিল এবং হয়তো এখন বর্তমানে অনেকে জুলাইটাকে বিক্রি করে যাচ্ছে। ধরেন এখন অনেক অনেক দল নতুন দল গঠিত হচ্ছে, আপনারা বুঝতে পারছেন, নাম উল্লেখ না করি। এখন তারাই কিন্তু চাঁদাবাজ করতেছে, আসলে অনেকে চাঁদাবাজ করতেছে। এখন দলটা দিচ্ছে আমরা ছাত্রদল, কিন্তু মানুষ জনগণ জানে আমাদের ছাত্রদল এবং বিএনপি কবে থেকে কী ছিল, জনগণের পাশে আছে এবং জুলাইয়ে ছিল কি না, আমাদের সোশ্যাল মিডিয়ায় আমাদের প্রমাণ দিতে পারবে ছাত্রদল প্রত্যেকটা ইউনিট প্রত্যেকটা জায়গা থেকে সক্রিয় ভূমিকা পালন করছে কিনা। আর আমরা বর্তমানে চাই আমাদের তারেক রহমানের নির্দেশে আমরা চাই আমাদের জনগণের নাগরিকদের ভোটার অধিকার আমরা এখন প্রতিষ্ঠা করব। আমরা চাই তাদের যে ভোটার অধিকার আমরা এটা প্রতিষ্ঠা করব এবং আমরা চাই আমরা আমাদের দলটাকে আরও সক্রিয় করব। আমরা এখন চাচ্ছি না, আমরা কিছু কিছু লোকের কারণে হয়তো বা আমাদের দলটাকে মানুষ দুর্নাম করতেছে, হয়তো বা অনেক জায়গা থেকে অনেক কিছু আছে, ছাত্রদল নাম ভাঙে খাচ্ছে, এখানে তো আমাদের বিএনপি কোনো ঘরে কিছু না। হ্যাঁ, সো আমরা চাচ্ছি আমরা দেশটাকে একটু সুন্দরভাবে প্রতিষ্ঠা করবো এবং দেশটাকে একটি চাঁদাবাজ মুক্ত এবং দুর্নীতি মুক্ত একটি দেশ গড়ব এবং তারেক রহমানের শহীদ জিয়াউর রহমানের আদর্শে আমরা দেশটাকে উন্নয়নশীল করবো। বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্রশীল হিসেবে, উন্নয়নশীল রাষ্ট্র হিসেবে বিশ্বে আমরা প্রমাণ করে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। আমরা ছাত্রদল সকলভাবে প্রস্তুত এবং আমি সকলকে আহ্বান করি যারা ছাত্রদল, বিএনপি এবং ছাত্র স্বেচ্ছাসেবক দল, যুব দল এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আছেন, আপনারা সবাই সব নিজ নিজ দায়িত্ব থেকে প্রস্তুত থাকবেন, আমরা যাতে আরও দলটাকে এবং শক্তিশালী করতে পারি। আমাদের এখনও কিন্তু এমন না, অনেকে বুঝছে যে আমাদের লোক বেশি হয়েছে, আমাদের লোক কিন্তু কখনো কারো বেশি হয়ে যায় না। হ্যাঁ, আর এনসিপি তো আপনারা দেখতেছেন এটা নতুন একটি দল, জুলাইয়ের পরে নতুন দল করছে, এটা স্বার্থের জন্য তাদের দলটাকে করতেছে। যেখানে যেখান থেকে 10 লাখ টাকা একটা চাঁদাবাজ, আমরা দেখলাম 10 লাখ টাকা চাঁদাবাজ, যেখানে দেখলাম এনসিপি এনসিপি সব চাঁদাবাজ করতেছে, নাম দিচ্ছে ছাত্র দল। এই দুই তিনটা একটা চাঁদাবাজ করতেছে, নাম দিচ্ছে এই ছাত্র দলের ট্যাগ লাগাচ্ছে আমাদেরকে। মানে এটা জনগণের কাছে বিভ্রান্তি ছড়াচ্ছে যে ছাত্র দল দুর্নীতি করে, কিন্তু না, ছাত্র দল দুর্নীতি করে না। আমরা ছাত্র দলটা ছাত্রও, আমরা চাই দেশকে শক্তিশালী করতে এবং দেশকে দুর্নীতিমুক্ত করতে এবং চাঁদাবাজি করতে এবং আমাদের যে ভোটার অধিকার এটা প্রতিষ্ঠা করতে। এবং ইনশাআল্লাহ আমি আমার ভোটার, আমি আমার জীবনের প্রথম ভোট ধানের শীষে দিব। এবং আমি চাই আহ্বান করতেছি প্রত্যেকটি নাগরিক আপনার সবাই ধানের শীষে ভোট দেবেন, তারেক রহমানের হাতকে শক্তিশালী করবেন, ম্যাডাম জিয়ার তারেক হাতকেও শক্তিশালী করবেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। শহীদ জিয়া অমর হোক, দেশ খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।